দেখো দেখো জল খেতে হাতে দেখ, হাতে দেখ, এখানে দেখেন তো। ফাইনালি গন্ডারের দর্শন, শুরুটা মন্দ হয়নি। Welcome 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 to Travel with Nilanjan. নিশ্চয়ই সবাই ভালো আছেন। চলুন আজ ঘুরে আসি জলদাপাড়া।
আমরা কোদালবস্তি রেঞ্জে এসে পৌঁছে গেছি। এখান থেকে টিকিট কালেক্ট করতে হবে। পিছনে রয়েছে ঠিক অফিসটা। এখানে হাতি সাফারি এবং জিপ সাফারি দুজনের দুটোর জন্যই অফলাইনে টিকিট পাওয়া যায়, কিন্তু অফলাইনে অফলাইনে এখান থেকে পাওয়া যায়, কিন্তু অনলাইনে যদি না থাকে অফলাইনেও এরা নাই করে সাধারণত। আমি দেখিনি অনলাইনে আছে কি না। এখানে বিভিন্ন রকমের রেঞ্জ হয়, মানে কোদালবস্তি একটা আছে, জলদাপাড়া আছে, গরুমারা আছে, এগুলো সমস্ত কিছুর আলাদা আলাদাভাবে জিপ সাফারি এবং হাতি সাফারি দুটোই আলাদা আলাদা হয়। সেগুলো ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করতে পারেন।
দক্ষিণবঙ্গ থেকে আসলে প্রথমে পড়বে গরুমারা ফরেস্ট। সেখানের লাটাগুড়িতে জিপে চেপে জঙ্গল সাফারির ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যেই পাবলিশ করা আছে। আজ আপনাদের নিয়ে যাব আরও পূর্বের ঘন আরেক জঙ্গল জলদাপাড়ায়। আরেকটা অ্যাডভেঞ্চার, আরেকটা নতুন দিন, আর একটাই জীবন। দাদা, অনলাইন বুকিং এর সময় আমরা দেখি যে অন্তত দশটা থেকে বারোটা রুট রয়েছে বিভিন্ন জায়গায় শুধু জলদাপাড়াতেই। তো মানুষ কোনটা প্রেফার করলে বেটার হবে বলে আপনার মনে হয়?
ওটা সব সব দিকে ভালো আছে, কিন্তু সময়ের উপরে আর কি হয়।
আচ্ছা,
যেমন যখন শুকনো সময়, ড্রাই সিজনে ড্রাই সিজনে জলদাপাড়ায় কিন্তু ওখানে চান্সটা একটু কম থাকে, আর আমাদের এখানে বেশি চান্স থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এখন ও।
গরুমারা থেকে জলদাপাড়ার দূরত্ব কম বেশি চুরাশি কিলোমিটার মতন। রাস্তা কিন্তু দুর্দান্ত। আপনি চাইলে গরুমারা আর জলদাপাড়া দুই জঙ্গলেই জিপ সাফারির মজা নিতে পারেন একবারে। যারা ট্রেনে আসতে চাইছেন তারা জলদাপাড়ায় আসতে চাইলে নামতে হবে মাদারিহাট স্টেশনে। কাঞ্চনকন্যা ট্রেনটি প্রতিদিন রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে পরদিন সকাল দশটা চল্লিশে পৌঁছে যাচ্ছে মাদারিহাট স্টেশনে।
মাদারিহাটে নেমে আপনারা মাদারিহাটেই রিসর্ট কিংবা হোটেল বুক করে নিন। তারপর আপনাকে অনলাইনে বুক করে ফেলতে হবে জিপ সাফারির ticket. W B S F D A dot ORG এই সাইটে গেলেই দেখবেন জলদাপাড়ার বেশ কয়েকটি রুটে জিপ সাফারি চলছে। জয় মা বলে যে কোনো একটা রুটে টিকিট কেটে নিন, কারণ কোন রুটে অ্যানিমাল সাইটিং বেশি হবে সে ওয়াদা আপনাকে স্বয়ং বাইসন আর হাতিও দিতে পারবে না। তবে বিকেলের স্লটে টিকিট কাটলে প্রাণী দেখার সম্ভাবনা একটু হলেও বেড়ে যায়। আমরা অবশ্য গিয়েছিলাম জলদাপাড়ার কোদাল বস্তি রেঞ্জে। মাদারিহাটের হোটেল থেকে হাসিমারা পার করে প্রায় বাইশ কিলোমিটার ড্রাইভ করে তবে গিয়ে পৌঁছলাম জিপ সাফারির টিকিট কাউন্টারে। এখানে পেপার ওয়ার্ক সেরে আর গাইড চার্জ আলাদা করে পে করে ঢুকে পড়লাম জঙ্গলে। আপনি যদি মাদারিহাটের হোটেল থেকে কাছাকাছির মধ্যেই কোনো সাফারি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে বুক করতে হবে মাদারিহাট রুটেরই কোনো একটা টিকিট। জলদাপাড়া আর গরুমারার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। গরুমারার তুলনায় জলদাপাড়ায় ঝোপে ঝাড়ে ভরা ওপেন ল্যান্ড খানিকটা বেশি, মানে ঘন জঙ্গলের মাঝে বিশাল কিছু উন্মুক্ত জায়গা। আর এটাই হচ্ছে গন্ডারদের ফেভারিট জায়গা। ওরা ঘন জঙ্গলের চেয়ে এই গুল্ম গাছে ভরা ঝোপঝাড় এলাকাতেই আড্ডা মারতে বেশি ভালোবাসে আর কি। আর এদিকে জঙ্গলের ঘনত্ব কম হওয়ায় সাফারিতে গিয়ে এদের চট করে দেখতেও সুবিধে হয়ে যায়। তুলনায় গরুমারা অনেক বেশি ঘন আর বিরাট বিরাট লম্বা গাছের বন, সেখানে আবার হাতির আনাগোনা বেশি। এই হলো একটা আলগা হিসেব আর কি। তাই গন্ডার দেখতে হলে আপনাকে আসতেই হবে জলদাপাড়া অভয়ারণ্যে। পথে পড়ল এক পাহারাদার পোষা হাতি। সেই ঘন জঙ্গলে এই বা কম কি। সবুজে সবুজ চারিদিক, মাঝে মাঝে জঙ্গল চিরে গিয়েছে ছোট ছোট নালা, তার উপর দিয়ে কাঠের ব্রিজ পার করতে বেশ থ্রিল জাগছিল। এই কোথা দিয়ে বেরিয়ে পড়বে হাতি, গন্ডার কিংবা বাইসন, এইসব ভেবেই আমরা চোখ দিয়ে জঙ্গল স্ক্যান করতে করতে চলছিলাম। ওই দেখা যাচ্ছে আর একটা পোষা হাতি। ওরা জঙ্গল মেনটেন করতে পাহারাদারদের ভীষণ সাহায্য করে।
পাখিগুলো আছে না, ওই যে পাখি উঠছে।
ওই যে পাখি উঠছে।
পিঠে উঠে
ফাইনালি গন্ডারের দর্শন, শুরুটা মন্দ হয়নি। আমাদের ক্যামেরার উল্টো দিকে ঝোপের মধ্যে ঘাস খাচ্ছে।
দেখলাম দেখলাম গন্ডার।
এইবার আমরা এসে পড়েছি সেই ঝোপে ঝাড়ে ভরা খোলা প্রান্তরে। ছবিতে লাগছে একরকম, আসলে এই ঝোপ কিন্তু কম করে হলেও আট দশ ফিট উঁচু। এই ভয়ানক সবুজের চাদরে গা ঢেকে নিশ্চয়ই রয়েছে গন্ডার। এদের খুঁজতে হবে। এই ছিল আমাদের মিশন। আপনারাও খুঁজুন, দেখা যাক কে আগে পায়। জঙ্গলের মধ্যে হঠাৎ সামনে পড়ল এক ওয়াচ টাওয়ার। গাড়ি থামলো, সবাই মিলে চড়ে বসলাম সেই ওয়াচ টাওয়ারে। উপর থেকে চারিদিকের একটা জবরদস্ত ভিউ পাওয়া যায়। প্রাণী চোখে পড়ুক কি নাই পড়ুক, মনটা ইতিমধ্যেই ভরে গিয়েছিল। ওয়াচ টাওয়ারে দাঁড়িয়েই শুরুটা হলো জাতীয় পাখি দিয়ে। আচ্ছা, একটা প্রশ্ন অনেক দিন থেকেই মাথায় ঘুরছিল, আপনারাই বলুন তো, জাতীয় সঙ্গীত আর জাতীয় পশু একসাথে আসলে আমাদের কি করা উচিত? <laughs> উত্তরটা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। ইনি হচ্ছেন আমাদের গাইড দাদা। চারিদিকটা ভালো করে খুঁটিয়ে দেখতে ওয়াচ টাওয়ার থেকে নেমে উনি কিছুটা এগিয়ে গিয়েছিলেন জঙ্গলের মধ্যে। আপনি কিন্তু ভুলেও এসব স্টান্ট নিচে দেখাতে যাবেন না কিন্তু, দে আর হাইলি প্রফেশনাল। জঙ্গলের ঘোঁত ঘাঁত সব নখদর্পণে, আর আপনি অতিথি মাত্র।
ওটা চড়ে উপরে। হুম হুম, ওটা হাতি না? ওটা কি জঙ্গলি?
এই এইবার এই সেই মাহেন্দ্রক্ষণ, দেখুন তো চিনতে পারেন কিনা। দাঁড়ান, এবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক ধরেছেন, অবশেষে গন্ডার দর্শন, তাও আবার মা আর শিশু গন্ডার সমেত। দাঁড়ান, আর একটু ফোকাসে আনি। কি এইবার দেখা যাচ্ছে?
হাতি আছে বললো।
সর্বসাকুল্যে মোট দেড় ঘন্টার সাফারি। রাস্তা পেরিয়ে ঢুকে পড়লাম পাশের জঙ্গলে। গন্ডার তো হলো, এবার হাতি যদি মেলে। হাতি, গন্ডার, বাইসন, বাঘ, সিংহ সব একবারেই দেখে যাব, এমন এক ইচ্ছে ছিল আর কি।
এখন আমরা চলেছি রাস্তা পার করে আরেকটা জঙ্গলে, সেখানে হাতি দেখার খবর রয়েছে। দেখা যাক কি হয়।
যতক্ষণ না হাতি চোখে পড়ছে, চলুন ততক্ষণ জঙ্গলটা ভালো করে উপভোগ করা যাক। উপর থেকে নেমে আসা গাছের ডাল পাতা সময় মতন ডজ করে খোলা জিপে ঘোরার অভিজ্ঞতা বলে বোঝানো মুশকিল।
মাথা, এটা কি মাথা? মাথা
আপনারা বরং নিজেরাই এসে ফিল করুন।
মাথা মাথা পড়ছে শুধু।
অজানা পাখি, বিটকেল পোকার ডাক, জঙ্গলের এক অদ্ভুত গন্ধ, সব মিলিয়ে রীতিমতো এক রহস্যময় পরিবেশ চারিদিকে। আমার অভিজ্ঞতা বলছে, সাফারিতে এলে বর্ষার সময়টা আসুন কিংবা বর্ষার ঠিক পরে পরে। ঘোর গরমে জিপ সাফারির একটুও মজা নেই। এইখানে বলে রাখি, গরুমারা কিংবা জলদাপাড়া দুটো অভয়ারণ্যই পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত পশুদের ব্রিডিংয়ের জন্য বন্ধ থাকে। হ্যাঁ, জঙ্গল বন্ধ থাকে মানে শুধুমাত্র জঙ্গল সাফারি বন্ধ থাকে।
এই অনেকগুলো ঈগল দেখলাম।
চারিদিকে হাতির গোবর, ভাঙা গাছপালা দেখে বুঝতে পারছিলাম গজরাজ খুব আশেপাশেই রয়েছেন, কিন্তু দেখা পাচ্ছিলাম না। হঠাৎ দেখি এই কাণ্ড, কে যেন রাস্তার উপরে গাছের ডাল ফেলে গিয়েছে। কে বুঝতে নিশ্চয়ই আর বাকি নেই, হাতি।
অসীম সাহসী গাইড দাদা ভোজালি নিয়ে সন্তর্পণে জিপ থেকে নেমে ডালটা সরিয়ে দিলেন, আর আমরাও এগোলাম। কিন্তু সেই হাতির নো পাত্তা। ধীরে ধীরে সন্ধে নেমে আসছিল। সাফারির সময়ও এবার একদম শেষের মুখে। এবারের মতন গন্ডার দেখেই তৃপ্ত হলাম। সাফারির শেষে প্যাকেজে ইনক্লুড থাকে আদিবাসী নাচ গান আর চা পানের প্রোগ্রাম। সবুজের মাঝে ওই মুহূর্তগুলো সত্যিই ভারী চমৎকার। কেমন লাগছে Travel with Nilanjan জানান কমেন্ট বক্সে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরেকটি নতুন জায়গার নতুন বেড়াবার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।